বিশ্বাস হবো?
হ, বিশ্বাস হইব। আমি আরো মানুষের কাছে শুনছি আপনি নাকি হাত দেখা একবারে সঠিকভাবে কথা কইয়া দিতে পারেন।
কি শুনছ? হ্যাঁ দেও, যেহেতু বিশ্বাস করে আইছ, তোমার দুই চারটা মনের কথা বলে দেই, ভালো হইলো আমার জন্য দুই টাকার নামাজ পড়ে দোয়া করে দিও, পারবা?
আচ্ছা পারমু।
একবার কও বিসমিল্লাহ, আরেকবার কও সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
ভালো,
হাতটা বিসমিল্লাহ করে মুঠ পাকাও। তোমার তো অনেক সমস্যা দেখতাছি, অনেক ফারাক দেখতাছি। তুমি এমন একটা মেয়ে যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে তোমার ক্ষতি হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক?
একবারে ঠিক।
রাগ করলা?
না না,
তুমি এমন একটা ব্যক্তি, নিজে না খাইয়া মানুষকে খাওয়াও, মানুষকে জায়গা দাও, সেই মানুষ পিছন থেকে এসে আপনার ছুরি মারতে চায়। কথা ঠিক না বে ঠিক?
একবারে কারেক্ট। আপনি সত্যি কথাই কইছেন।
রাগ করলা? তোমার সাথে আগে পিছিয়ে কোনো দেখা হয়েছিল?
না না
তুমি কি আমার কোনো কথা বলছিলা?
না না,
এই কথা দুইটা যে বললাম, সত্য বললাম না মিথ্যা বললাম?
একবারে সত্য কথা কইছেন।
তুমি রাগ করলা?
না,
তুমি আমার কথাগুলো যে বলছি বিশ্বাস করছা?
হ হ, বিশ্বাস করছি।
বিশ্বাস হয়েছে? বিশ্বাসের বস্তু মেলে তর্কে বহুদূর। আমার ওস্তাদে বলছে, এ পাগলা, তোরে একটা বিদ্যা শিখে গেলাম, এই বিদ্যাটা যদি বিক্রি করে কারো কাছ থেকে দুই চার পাঁচশো টাকা খাস, তাহলে তোর বিশাল ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে। তাই আমি আমার ওস্তাদের কথা মান্য করে আমি কারো কাছে দশ বিশ পঞ্চাশ টাকা নিয়ে খাই না। আমার ওস্তাদে বলছে, এ পাগলা, চাইয়া খাবি পেটে আটবো না, চুরি করে খাবি পিঠে আটবো না। তাই আমার ওস্তাদের কথা মান্য করে তাবিজ কবজ গাছ গাছরা দিয়া এই পাগলে কারো কাছ থেকে জোর পূর্বক কারো কাছ থেকে নেয় না। তোর কাছে আমি ভালো করে তোর কথাগুলো আরো বলে দেবো, যদি বিশ্বাস হয় তাহলে আমার জন্য দোয়া করবি।
অবশ্যই দোয়া করবো।
বিসমিল্লাহ ক, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
নামগুলা যে বললি খারাপ হইলো না ভালো হইলো? তুই এমন একটা ব্যক্তি, যখন তুই অন্ধকার রাস্তায় একা একা চলাফেরা করস, পিছন থেকে জানি কিরকম একটা শব্দ হয়, পিছনে তাকাই দেখস কিছুই নাই।
ভালো হইছে।
কথাটা ঠিক না বে ঠিক?
হ, একবারে ঠিক।
রাগ করলি?
না,
তোর একটা আরেকটা কথা বলে যাই, তোর তিনটা সন্তান ছিল, একটা সন্তান মারা গেছে চার বছর আগে। কথাটা ঠিক না বে ঠিক?
হ, একবারে ঠিক কথাই কইছেন।
তাহলে আরো তোর দুইটা কথা বলে দেবো, কিরকম বিশ্বাস করছ পাগলার কথা। আল্লাহরে সাক্ষী রেখে বলে গেলাম, এই মাটিটার উপরে সাক্ষী কথা দিয়ে গেলাম, তোরে আমি এক টুকরা সাদা লজ্জাপতির গাছ দেবো। তোর যে আশা আকাঙ্ক্ষাগুলা করছ, এই আশা আকাঙ্ক্ষা যদি আল্লাহ তোরে মুক্তি করে, আমারে তুই দুই রাকাত নামাজ পড়ে দোয়া করবি?
হ হ করমু।
হ্যাঁ, রাগ করলি? এই পাগলার চরণের ধুলি সবাই নিতে পারে না।
না না না,
তোর কপালটা অনেক ভালো দেখা, পাগলার সাথে দেখা হয়ে গেছে, তোরে এক টুকরা গাছ দিয়ে যায়। আল্লাহ যদি তোরে মুক্তি করে, মসজিদ মাদ্রাসায় গরিব মানুষের একসঙ্গে খাওয়াইতে পারবি?
হ পারমু পারমু।
ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ, সুবহানাল্লাহ।
কিরকম পাগলার কথাগুলো তুই বিশ্বাস করছ পাগলি? বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার দুইশো টাকা বের করে দেখাবি, তোরে আমি দুই কোটি টাকার সম্পদ দিয়ে যাবো। যদি ভালো হয় আমার জন্য দোয়া তো করবি বলছো তুই নাকি?
হ হ।
রাগ করলি?
না না।
কিরকম বিশ্বাস, দুইশো টাকা বাইর করে দেখাবি। তোর কাছে থাকলে দাবি, না থাকলে কোনো দাবি নাই। টাকা দিলেও তোরে দিমু, না দিলেও তোরে দিমু। যেহেতু আমার সামনে পড়ে গেছ, আমার চরণের ধুলিটা তুই নিয়ে যা, আল্লাহ তোরে মুক্তি করবো। বিশ্বাস সব কথাই করছ তো?
হ হ।
রাগ করলি?
না না।
দুইশো টাকা দিতে পারবি তুই এখন?
হ, দিতে পারবো।
সমস্যা নাই, আমি জানি কোনো মানুষ যদি তোর কাছে দশ টাকা চায় তাহলে তুই তিরিশ টাকা দেস, দেওয়ার পরে টাকাটা চাইতে গেলে তোর সাথে ঝগড়াঝাটি মারামারি হয়ে যায়। কথা ঠিক না বে ঠিক?
হ, একবারে ঠিক কথা।
রাগ করলি?
না না।
কিছুদিন আগে তোর একটা বিশাল ফাড়া গেছে, ওই ফাড়ার ভিতরে অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গ্রামবাসীর ফোন দিছ যে আমার দুই চার পাঁচশো টাকা দিয়ে হেল্প করো, তুমি কোনোদিন পাও নাই। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি? তোরে বিসমিল্লাহ বলার সাথে সাথে কয় টাকা চাইছিলাম?
না। দুইশো টিহা।
দুইশো টাকা বাইর করে দেখাবি, তোরে দুই কোটি টাকার সম্মান করে যাবো। আল্লাহ তোরে চোখ তুলে তাকাইলে তোরে মাফ করে দিতে পারে। কিরকম বিশ্বাস, বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার দুই হাজার টাকা দুইশো টাকা থেকে বাইর করবি, দুইশো টাকা বাইর করবি, বাইর কর।
আচ্ছা,
নাই টাকা থাকলে তাড়াতাড়ি দে, না থাকলে পাগলা এখন চলে যাবো কয়ে দিলাম। তোরে জিনিসটা দে।
এই নেন।
টাকা দুইশো যে দিছত মন থেকে দিছত, তোর কাছে কাইরা নিছি, জোর করে নিছি, বিশ্বাস করে দিছত?
হ। না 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 না। হ, বিশ্বাস করিস।
পাগলায় তোর একটা গাছের টুকরা দেবো, তোরে দেওয়ার পাশে একটা ধমক দেবো, পিছন দিকে তাকাবি না। ধর যা জায়গা।